এই কিউট মিররটা কিভাবে তৈরি করেছি আজকের ভিডিওতে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। Assalamu Alaikum, Dream of Sadeed's Mom channel থেকে আমি সুমাইয়া হাসান আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ কিংবা বিদেশে যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তবে আমার অনেকটাই ঠান্ডা লেগেছে, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ঠান্ডাটা এখনও পুরোপুরি ভালো হয়নি, আশা করছি ভয়েসটা শুনে আপনারা বুঝতে পারছেন। আজকে আপনাদের সঙ্গে খুব সুন্দর একটা মিরর ডেকোরেশন ভিডিও শেয়ার করব। খুবই ছোট্ট একটা ভিডিও আজকে শেয়ার করছি, কারণ যেহেতু অসুস্থ ছিলাম সেরকমভাবে ভিডিও করতে পারিনি। এই মিররটা ডেকোরেশন করেছি অনেক দিন, শুধুমাত্র ভয়েস ওভারের কারণে এতদিন আপলোড করতে পারিনি। এখানে দেখতে পাচ্ছেন আমি 10 টাকা দিয়ে একটা আয়না কিনেছিলাম, সেটাকেই খুলে নিয়েছি। আর এখানে যে বোর্ডটা আমি ইউজ করেছি এটা হচ্ছে একটা কেকের যে বোর্ড সেটা। তো কেকের এই বোর্ডটা আমি 12 টাকা দিয়ে কিনেছিলাম, আর মিররটা হচ্ছে 10 টাকা দিয়ে কিনেছি। তো মোটামুটি 22 টাকা দিয়ে আজকে এই মিররটা আমি কমপ্লিট করব। তো অনেকেই হয়তো বলতে পারেন যে এখানে ক্লেয়েরও তো একটা খরচ আছে বা আঠারো একটা খরচ আছে। যেহেতু এটা হোমমেড ক্লে, আহামরি খরচ হয়নি। তারপরও ওভারঅল ধরে নিচ্ছি যে এই মিররটা বানাতে আমার 30 টাকার মতো খরচ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ক্লে দিয়ে আমি কিভাবে ফুল বানিয়ে নিয়েছি। আর মিররটাকে প্রথমে আমি এরকম পুঁথি দিয়ে ডেকোরেশন করেছিলাম। তো মিররটা আমি কিভাবে ক্লে দিয়ে ডেকোরেশন করেছি সেটা আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখানে আহামরি কোনো কাজ করিনি, খুবই সিম্পলভাবে আমি ডেকোরেশন করে নিয়েছি। এত সুন্দর করে ডেকোরেশন করার পর যে মিস্টেকটা আমি করেছি সেটা হচ্ছে এইখানে যে প্লাস্টিক র্যাপারটা ছিল, মানে এই বোর্ডের ওপর একটা প্লাস্টিকের আবরণ থাকে, সেই কাগজটা আমি তুলতে ভুলে গেছি। যার কারণে ক্লেটা যখন শুকিয়ে গেছে, এই যে আমি এখানে কালার করতে বসেছি, তখন দেখলাম যে আমি ক্লের যে কাজটা করেছি সেটা একেবারে উঠে চলে আসছে। যেহেতু এখানে প্লাস্টিকের একটা পলি দেওয়া আছে, এই কারণে ফেভিকলের যে গ্লুটা ওইটা কিন্তু ঠিকঠাকভাবে লাগেনি। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদাভাবে খুলে গেছে, আপনারা আসলে দেখেই বুঝতে পেরেছেন। যেহেতু খুলে গেছে তাই পুরোটাকেই আমি এরকম খুলে নিয়েছি। এগুলো যেহেতু ক্লে দিয়ে তৈরি তাই কোনোটাই কিন্তু ভেঙে যায়নি, সুন্দর মতো ডিজাইন অনুযায়ী উঠে গেছে। জাস্ট পরবর্তীতে যেই পলিটা আছে ওইটা আমি তুলে নতুন করে আবার লাগিয়ে দিলেই হয়ে যাবে। তবে একই কাজ বারবার করে করতে হচ্ছে, এইটুকুই হচ্ছে সমস্যা। তো প্রথমে যদি আমি জিনিসটা খেয়াল করতাম তাহলে আর এই প্রবলেমে পড়তে হতো না। এই জিনিসটা আসলে শুরুতেই খেয়াল করা উচিত ছিল যে এখানে একটা প্লাস্টিকের পলি দেওয়া আছে। তো যাই হোক, কি আর করার, ওইটা ফেলে আমি পরবর্তীতে আবারও সব কিছু সেট করে নিয়েছি। তবে এখন হচ্ছে ছোট্ট একটা ডিজাইন করেছি যে পুঁথিগুলোকে সরিয়ে দিয়ে আমি মিররের যে রাউন্ড শেপটা ছিল ওইটা এখানে লাগিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে একটু রাউন্ড শেপ রাখার চেষ্টা করেছি। প্রথমে পুরোটাকে আমি হোয়াইট কালার করে নিয়েছিলাম, আর এখন হচ্ছে পছন্দ মতো সব কালার করে নিচ্ছি।
আমার ভিডিওতে হয়তো বা আপনারা অনেকটা নয়েজ শুনতে পাচ্ছেন। আসলে আমি যেহেতু ছোট বাচ্চা নিয়ে ভয়েস ওভার করি, ও মাঝে মধ্যে কথা বলে ফেলে বা শব্দ করে ফেলে, এই কারণেই একটু শব্দ শোনা যায়। সবাই বিষয়টা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পুরোটা কালার করে নিয়েছি। আর এখন এই যে রাউন্ড অংশটা আমি রেখেছিলাম, এখানে হচ্ছে কিছু হাফ পার্ল বসিয়ে দিচ্ছি। ছোট বড় মিলিয়ে আমি কয়েকটা হাফ পার্ল দিয়ে এখানে ডিজাইন করে নিচ্ছি। এখানে আমি ডিজাইনটা খুবই সিম্পল রাখার চেষ্টা করেছি, চাইলে কিন্তু ক্লে দিয়ে আরও গর্জিয়াসভাবেও মিররটা ডেকোরেশন করা যেত। তো আমার কাছে সিম্পলি ভালো লাগছিল, এই কারণে এভাবে করে নিয়েছি। আর এখন হচ্ছে খালি যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন ওগুলোতে আমি পার্ল পেন দিয়ে কিছুটা ডট ডট দিয়ে দিচ্ছি। পার্ল পেন দিয়ে এই কাজটা করার ফলে এখানে দেখতে কিন্তু পাথরের মতো মনে হবে, মনে হবে যে স্টোন দিয়ে আমি কাজটা করেছি, কারণ এগুলো শুকিয়ে যাওয়ার পর একদম স্টোনের মতো শক্ত হয়ে যাবে। আর এই পার্ল পেনটা মূলত শাড়ি, জামা বা যে কোনো জায়গা আসলে কাপড়ে ডিজাইন করার জন্য ইউজ করা হয়। তো আমি সেটাকে এনে এখানে ব্যবহার করছি। এটা মূলত আমার ননদের শাড়িতে কাজ করার জন্য আনা হয়েছিল, তো সেখান থেকে আমি একটু ইউজ করেছি। আর এই যে আমার মিররের ফাইনাল লুকটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। পরবর্তীতে আমি গোল্ডেন কালারের আফসান দিয়ে উপরে একটু কালার করে নিয়েছিলাম, যেন দেখতে গোল্ডেন গোল্ডেন একটা ভাব আসে। আফসানটা ইউজ করলে জিনিসটা একটু চকচকে লাগে, এই কারণে দিয়েছি। তো ফাইনাল লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।